আজকে তোমরা দেখবা কিভাবে এই মাটির তলে ঢুকবা, এই ড্রামের ভিতরে ঢুকবা এবং কন্টেনারের ভিতরে ঢুকবা। প্রথম ট্রিকটা করার জন্য তোমরা এখানে 5 সেকেন্ড অবস্থায় ক্যারেক্টারটা ছেড়ে দিবা। তারপর এই লোকেশনটাতে চলে আসবা। এই লোকেশনটাতে এসে ক্যারেক্টার ছেড়ে দিবা। তারপর ক্যারেক্টার পা বরাবর একটা গ্লুয়াল মেরে দেবা। গ্লুয়াল মেরে এখান দিয়ে নিচে নেমে যাওয়া। নিচে নামার পর এই লোকেশনটাতে এসে জয়স্টিক টেনে ধরে ক্যারেক্টারে চাপ দিয়ে দিবা। তখন তোমরা দেখবা তোমরা মাটির নিচে চলে এসেছো। এভাবে তোমরা অনেকক্ষণ ধরে র্যাঙ্ক পুশও করতে পারবা। দ্বিতীয় টিপসটা করার জন্য তোমরা এই টায়ারের উপরে জাম্প দিয়ে দিবা। তারপরে দেখবো এই কন্টেনার উপরে চলে এসেছো। তারপরে এখান থেকে লাফ দিয়ে এই কন্টেনার উপরে চলে আসবা। তারপরে এখানে চলে এসে এই ড্রামের উপর লাফ দিয়ে দিবা। লাফ দেওয়ার পর একটু মাঝখানের দিকে এসে বসিয়ে দিবা। বসিয়ে দেওয়ার পর এখানে মিনিমাইজ করে গেমটাকে কেটে দিবা। অবশ্যই মিনিমাইজ করে গেমটাকে কাটতে হবে, না হলে টিপস অ্যান্ড ট্রিকটা হবে না। তারপরে এই গেমটাকে খুলবা। খোলার পর অপেক্ষা করবা। গেম খোলার পর দেখবা তোমরা ড্রামের ভিতরে চলে এসেছো। ড্রামের ভিতর থেকে তোমরা কখনো বসে ফায়ার করবা না। বসে ফায়ার করলে তোমাদেরকে এলিমিনেটেড করে দিবে। অবশ্যই এনিমিকে ফায়ার করলে দাঁড়িয়ে ফায়ার করবে। অনেকবার বসে ফায়ার করলে তোমার আইডি পার্মানেন্ট ব্যানও করে দিতে পারে, আর ব্ল্যাক লিস্টও হয়ে যেতে পারে। এখন লাস্ট টিপস অ্যান্ড ট্রিকটা দেখাবো। লাস্ট টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য এখানে তোমরা ক্যারেক্টার ছেড়ে দিবা। ক্যারেক্টার ছেড়ে দেওয়ার পর ক্যারেক্টারের পা বরাবর একটা গ্লুয়াল মেরে দিবা। অবশ্যই এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য লবিতে 5 সেকেন্ড অবস্থায় ক্যারেক্টারটা ছেড়ে আসবা। তারপরে এই বা একটা ছায়া, এই ছায়া বরাবর এসে জয়স্টিক টেনে ধরে ক্যারেক্টারে চাপ দিয়ে দিবা। চাপ দেওয়ার পর দেখবা যে তোমরা কন্টেনারের ভিতরে চলে এসেছো। এখান থেকে তোমরা সোলো ডেয়ার কিনে তোমাদের টিমমেটকেও রিভাইভ দিতে পারবা। আর এটার ভিতরে থেকে কখনো বাইরের এনিমিকে ফায়ার করবা না, তাহলে তোমাকে এলিমিনেটেড করে দিবে। এখানে ক্যারেক্টার ছেড়ে সোলো ডিয়ার কিনে তোমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিবা। আজকের ট্রিকগুলো কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।